হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু আসছি আজকে হাবিব ব্রাদার্সের নিউ মার্কেটে হবে। আর আমরা যেগুলো দেখাবো সব ইন্ডিয়ান থ্রি পিসগুলো দেখাবো এখন আপনাদেরকে। আপনারা কিন্তু খুবই চিপ রেটে এখানে পাবেন, এগুলো খুবই কম রেঞ্জে পাচ্ছেন আপনারা। আর এখানে চাইলে আপনারা কিন্তু হোলসেল নিতে পারবেন। তো দেখেন এটা অ্যাট ফার্স্ট আমরা যে ভিডিও দেখাচ্ছি না, এটা হবে আপনার ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্ট সেম ডিজাইন থাকতেছে। এটা front part back part same হবে। ওনাটা হবে দেখেন, ওনাটা সুন্দর আছে কিন্তু আপনারা। ওনাটা কি পিওরের না সুতির ভিতরে হবে? হ্যাঁ, সুতির ভিতরে পাচ্ছেন আপনাদের। ওনাটা অনেক সুন্দর হবে কিন্তু, কালার হবে দেখেন অনেক সুন্দর হবে।
চারটা কালার বলে দিই,
এর কিন্তু চারটা কালার আছে। প্রাইসটা ভাই
1350।
1350 টাকা নিতে পারবেন আপনারা।
বিশ্বাস করে না।
দেখেন এটা আড়া ডিজাইন হবে, এটা কিন্তু অনেক সুন্দর হবে। দেখেন কাজটা কিন্তু সুন্দরভাবে করানো আছে। এটার front part back part same design হবে এটার। আপনার কাজটা দেখাচ্ছি, কাজটা একটু দেখেন, এই কাজটা থাকবে, অল বডি কাজ থাকবে আপনাদের। এই যে অন্যটা হবে দেখেন, ওনারা অনেক সুন্দর করে কাজ করা আছে ওনাটাতেও।
1350।
এটা 1350 টাকা নিতে পারবেন আপনারা।
কালার
এটা কালার আছে আরো কয়টা কালার? দুইটা না, দুইটা কালার।
দুইটা কালার,
ডিজাইনটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, কালার সাথে ডিজাইন চেঞ্জ হচ্ছে। দেখেন এই ডিজাইনটা চেঞ্জ হবে, তো অনেক সুন্দর হবে কাজটা করার ডিজাইনটা। এই যে ওনার পাড়গুলোতে কিন্তু ম্যাচিং কাজ থাকতেছে, আপনার ড্রেসের কাজের সাথে ওনার পাড়গুলোর কাজগুলো ম্যাচিং থাকতেছে। দেখেন এটা আলাদা ডিজাইন হবে, অনেক সুন্দর ডিজাইনটা আপনার দেখেন। তাই গলায় কিন্তু অনেক সুন্দরভাবে কাজটা করা আছে। দেখেন গলায় কাজটা অনেক সুন্দর হবে। ব্যাক পার্টটা দেখলেন না ভাই? এই দেখেন অন্যটা হবে, এটা দেখেন পিওরের ভিতর অন্যটা হবে। এটা ব্যাক পার্টটা দেখেন, ওটা এই যে এটা ব্যাক পার্টটা হবে।
অন্যটা সুতি, সুতি বলে দিই,
এটা ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টের নিচে কিন্তু আপনাদের এই লেস দেওয়া আছে নিচেও।
লেস আছে
আর ওনাগুলো কিন্তু এটা দুই কালার হবে দুইটা, আর ওনাগুলো কিন্তু কটনের ভিতর হবে। 1450 টাকা নিতে পারবেন আপনারা। এটা দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর হবে। দেখেন কাজটা করা আছে অনেক সুন্দর হবে, অল বডি কাজ থাকতেছে। এটা front part back part same design থাকবে। দেখেন ওনাটা হবে, এটা ওনাটার সাইডে কাজ করা আছে এবং মাঝখানেও কাজ করা আছে, অনেক সুন্দর হবে। এটা ভয়েলের ভিতর হবে, কটনের ভিতর।
দুই পাশে কাজ।
এটা কিন্তু দুই পাশে কাজ আছে, এটা বলছি। এটার প্রাইস কেমন থাকবে?
1550।
এটা 1550 টাকা বলতে পারবেন আপনারা। এটা আরেকটা ডিজাইন হবে, দেখেন অনেক সুন্দর হবে কাজটা। আমরা জুম করে দেখাচ্ছি কাজ, দেখেন আপনাদের কাজ থাকে ধরে থাকেন। এই যে এই কাজটা কিন্তু অল বডি থাকবে, আপনার যে দেখতেছেন অল বডি কাজ থাকবে।
নাই কাজ আছে
ওনারাতে কাজ হবে, দেখেন এটা ভয়েলের ভিতরে হবে, দেখেন ওনারা।
বয়েলের উপরে।
প্রাইসটা 1450, এখন 1450 টাকা নিতে পারবেন আপনারা। এটা কিন্তু আর সুন্দর ডিজাইন, অনেক গর্জিয়াস হবে, দেখেন এটা দেখাচ্ছি আমরা, দেখেন অনেক গর্জিয়াস হবে। এটা অল বডি কাজ থাকবে। হ্যাঁ, এই কাজটা কিন্তু অল বডি পিটানো আছে। Back part same part, back part এবং ফ্রন্ট পার্ট সেম ডিজাইন থাকবে। এটা অনেক গর্জিয়াস কিন্তু কাজটা। এর সঙ্গে ওড়নাটা পাচ্ছেন আপনারা, দেখেন ম্যাচিং ওড়নাটা পাবেন। এটা আরেকটা ডিজাইন হবে, ওই ডিজাইনে আরেকটা কালার হবে। এটা দেখেন, এটা ওড়নাটা হবে। কত বললেন?
1550।
1550 টাকা নিতে পারবেন আপনারা। এটা দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন হবে। এর নিচে কিন্তু আপনার কাজটা করা আছে, এটা প্রিন্টের কাজটা নিচে অনেক সুন্দর, গলাতেও কাজটা আছে, ব্যাক পার্টের কাজটা হবে, আর নিচে কিন্তু স্লিপটা আছে। এই যে এটা স্লিপটা আপনি নিচে পাবেন আপনারা, সেম প্রিন্টের কাজ। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে। ওনাটা দেখেন, ওনাটাও কিন্তু কাজ থাকতেছে, সেম ডিজাইনের কাজটা থাকতেছে ওনাটাতেও। ওনাগুলো কিন্তু বিশাল বড় হবে ওনাগুলো, প্রত্যেকটা ওনা অনেক বড় দেখতেছি। কটনের ভিতরে 1550 টাকা। কালার হবে, এটা দুইটা কালার পাবেন আপনারা।
দুটা
দেখেন এটা কিন্তু আপনার যারা খুব গর্জিয়াস কাজ চান তাদের জন্য এটা দেখেন অনেক সুন্দর হবে। গলার কিন্তু আপনার পুঁতির কাজটা করা আছে, লেসটা দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু ফ্রন্ট পার্টটা হবে, ব্যাক পার্টটা দেখেন ভাই,
backward plane.
Back part plane হবে। আর আপনার শিফনের ভিতর ওনারা পাচ্ছেন আপনারা, দেখেন পিওরের ভিতর ওনারা পাচ্ছেন আপনারা। এর প্রাইসটা হবে
1150।
এটা 1100 আর টাকা, এটা সেম না, 1150।
না দিয়ে দিই।
দেখেন এটা আড়ার ডিজাইন হবে, অনেক সুন্দর হবে কিন্তু এটা। এটা গলাতে কাজটা করা আছে,
নিচে কাজ আছে।
হ্যাঁ নিচেও কাজ আছে গলাতে নিচে, আর ব্যাক পার্টটা প্লেন হচ্ছে।
দেখেন এটা কিন্তু আর ডিজাইন হবে। দেখেন
অন্য
এটা ব্যাকপারে কাজ আছে, এটার
না, উপরে কাজ নেই।
ব্যাকপারে কাজ নেই। এটার প্রাইস কত থাকবে?
দুইটা কালার, 850।
এটা 850 টাকা কিনতে পারবেন আপনারা।
দুইটা কালার
এটা দুইটা কালার পাবেন আপনারা। এই যে
850,
এখানে আড়া ডিজাইন হবে, দেখেন নিচেও কাজ হবে এটা কিন্তু, আবার উপরেও কাজ হবে। এটা গলাতেও কাজটা করা আছে সুন্দর করে।
এই সব মনে করি
এটা প্লেনের ভিতর ব্যাক পার্টটা কিন্তু এরকমই থাকবে, সেম ডিজাইনই। এই জন্য ব্যাক পার্টটা দেখলাম না, ডিজাইনটা সেম থাকবে ব্যাক পার্টের। এটা অন্যটা হবে। এটার প্রাইসটা কেমন থাকবে?
850।
850 টাকা নিতে পারবেন আপনারা এটা।
কিছু লেখাইছে।
এই যারাটা কালার হবে এটা না, সুন্দর কালারটা কিন্তু আছে, আপনার চাইলে নিতে পারবেন।
আমার পোলাটা মেডিকেলে হচ্ছে জানো,
এটা অন্যটা হবে, সুন্দর করে অন্য ডিজাইনটা দেওয়া আছে, অন্য করে প্রিন্টের কাজগুলো করা হবে, বুটিক্সের কাজ এগুলো কিন্তু অনেক সুন্দর হবে।
বুটিক্সের বুটিক্সের
আমি কইছি যে আমি বলছি আপনি শুভ
দেখেন এটা আড়া ডিজাইন হবে, এটাও বুটিক্সের ভিতরে হবে, দেখেন অনেক সুন্দর হবে কিন্তু। এটা 850 টাকা।
ঠিক আছে।
দুইটা কালার
এটা দুইটা কালার হবে, এটা দুইটা কালার হবে আপনারা।
আমি একটা দিন 100 দিন করে দিচ্ছি, আপনি রাত
এটা অন্যটা হবে, দেখেন অনেক সুন্দর হবে অন্যটা।
5,000। মার্কেটের কাছে গেছিল অনেক অনলাইন।
এটা হবে অনেক সুন্দর হবে। এটা প্রাইস কত?
850।
এটা 850 টাকা দেওয়া পাচ্ছেন। তো ওকে ভিউয়ার্স, তো ভালো থাকবেন। আর আরও অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে এখানে নিতে পারবেন, কিন্তু খুবই চিপ রেটে প্রাইসগুলো পাচ্ছেন আপনারা, খুবই কম রেঞ্জে পাবেন এগুলো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।